Hey guys, আসসালামু আলাইকুম। তো আমি আবার চলে এসেছি আপনাদের সাথে। তো এই যে আমি দেখুন, আমি আজকে এটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর। তো এটা যখন আমি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করতে এটা আমি ভুলে গেছি। তো কোনো সমস্যা নেই, এখন হচ্ছে আমি আরেকটা বানাবো এটি দিয়ে। তো এখন হচ্ছে এটা আমি খুলে ফেলবো। খোলার পরে এখন হচ্ছে এটা এখানে রাখবো। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে আমি বানানো শুরু করবো। তো আপনারা দেখতেই থাকুন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার কতখানি শেষ। তো গাইস আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা হচ্ছে পরীক্ষার জন্য আমাদের পরীক্ষাটা যেন ভালো হয়, কারণ হচ্ছে আমাদের পরীক্ষাটা অনেক জরুরি। কারণ হইতেছে কারণ এটা হচ্ছে আমাদের ফাইনাল এক্সাম। তো আপনারা খুব আমাদের জন্য খুব দোয়া করবেন, আমার আফুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা পরীক্ষাটা ভালো করতে পারি তার জন্য। তো আপনারা আমাদের জন্য খুব দোয়া করবেন যাতে আমরা পরীক্ষাটা ভালো করতে পারি। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করে করছি। তো আপনারা বাসায় এটা ট্রাই করতে পারবেন, এটা খুব সহজ। তো এটা দেখছেন, তো হচ্ছে এই যে আমরা হচ্ছে আবার বানাবো। দেখেন আমি আপনাদের জন্য কত কষ্ট করতেছি। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা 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 দেখতেছেন আপনারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে কত সুন্দর করে আপনাদের জন্য এত কষ্ট করে করছি। তো আপনারা দেখেন আমি কতখানি করে ফেলেছি। তো আর কয়েকটাই বাকি রয়েছে, সেগুলি করে ফেলবো। তারপর হচ্ছে যখন আমি বাঁধবো আমার আপুর হেল্প নিতে হবে, আমার সাথে আমার আপু একটু হেল্প করবে। তো সেটা আমি পারি না, সেটা আমার আপু একটু হেল্প করবে আমার সাথে। এই যে আমি কতখানি করে ফেলেছি, শুধু আপনাদের জন্যই করছি এগুলি। তো দেখছেন লাস্ট একটি আছে আর নেই। তো গাইস দেখছেন আমি ফুললি কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে এটা নিয়ে আমাকে হচ্ছে এই যে এইভাবে নিয়ে এইখানে রাখতে হবে। তারপর এটা নিয়ে আস্তে করে এভাবে করে এটা এই হাতের সাহায্যে এটা এভাবে করে একটা জোরে টান দিতে হবে, তাহলেই দেখবেন এটা ফুললি বাঁধা কমপ্লিট, বুঝছেন? এবার বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন একটু আমার আপু আমার সাথে হেল্প করবে। তো আমরা আপুকে নিয়ে এসেছি, তো আমার আপু চলে এসেছে, আপু আমাকে একটু বাঁধার জন্য হেল্প করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার আপু কিভাবে সুন্দর করে করছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার আপু করে ফেলেছে। তো আরেকটু এটাকে এভাবে একটু মানে টাইট করে বাঁধতে হবে। তো আমাদের ফুললি কমপ্লিট এটা।
দুইটা এখন হচ্ছে হাতে পরা পরিয়ে দেখানো যাক কত সুন্দর। তো এটা হচ্ছে একটা রাবার, আপনারা এটা মাথায়ও দিতে পারবেন, মানে বাঁধতেও পারবেন, তারপর হচ্ছে এটা মানে আপনারা ব্রেসলেট হিসাবে পরতেও পারবেন। তা আপনারা এটাকে অবশ্যই ট্রাই করবেন বাসায়। তা আপনারা হচ্ছে এটা হচ্ছে বাসায় ট্রাই করে কমেন্টে জানাবেন কাদেরটা হয়েছে আর কাদেরটা হয়নি। তো আমি আপনাদেরকে বলে দিব আবার কিভাবে করতে হবে, কি সুন্দর করে করতে হবে। তো আপনারা হচ্ছে এটা যারা যারা এখন দেখছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। তো আজকে এতটুকুই ছিল, বাই।